তাহাজ্জুদ যে ব্যক্তি আদায় করে সে আল্লাহর সবচাইতে কাছের বান্দা হয়ে যায়। তাহাজ্জুদ যে পড়ে সেই বান্দা আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা হয়ে যায়। কতটা বড় ফজিলত! যারা আল্লাহর প্রিয় হয়েছে আজ অব্দি প্রত্যেকে তাহাজ্জুদ গুজার ছিলেন। আপনি আল্লাহ ওলি বলেন, আপনি সাহাবায়ে কেরাম বলেন, নবীর কথা বলেন, হাদিসে এসেছে নবীজি সারা রাত নফল নামাজ পড়তেন। ইভেন এত বড় বড় কেরাত পড়তেন, এত বড় বড় সূরা পড়তেন, হাদিসে এসেছে নবীজির পা মুবারক ফুলে যেত। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। Allah has forgiven all the sins of your life. নবী হে, আল্লাহ তো আপনার আগের গুনাহ পরের গুনাহ সব মাফ করে দিয়েছেন, তবুও আপনি এত কষ্ট কেন করেন? নবীজি বললেন, হে আমার সাহাবী শোনো, আল্লাহ আমার গুনাহ মাফ করে দিয়েছেন এটা ঠিক আছে, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ পড়লেন না? শুকরিয়া আদায়ের জন্য সারা রাত তাহাজ্জুদ পড়তেন, নফল নামাজ পড়তেন। এজন্য যদি আল্লাহর কাছের বান্দা হতে চান, প্রিয় বান্দা হতে চান, the most closest one যদি হতে চান, তাহাজ্জুদটা আমরা আজ থেকে কন্টিনিউয়াসলি পড়বো ইনশাআল্লাহ। Number one. Number two, তাহাজ্জুদের দুই নম্বর উপকারিতা হচ্ছে তাহাজ্জুদটা হচ্ছে সুন্নাহ। হাদিসে এসেছে যে ব্যক্তি আমার সুন্নাহকে অনুসরণ করে সে আমাকে অনুসরণ করে, যে আমাকে অনুসরণ করে সে আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে তাকে আমি ভালোবাসি। কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতেও একসঙ্গে থাকবে। তাহলে নবীর সুন্নাহকে মানতে চান তাহাজ্জুদটা পড়ার দরকারটা আছে না নাই? দুই নাম্বার। তিন নাম্বার, তাহাজ্জুদের সবচাইতে বড় উপকার, এটা আমি আমার লাইফে পেয়েছি, এটা আমি আমার লাইফে বাস্তবিক এক্সপিরিয়েন্স থেকে বলছি। তাহাজ্জুদ যে ব্যক্তি বেশি বেশি পড়ে সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, তার দোয়া কবুল করতে আল্লাহর এক মুহূর্ত দেরি হয় না। সুবহান, দোয়া করতে দেরি, দোয়া কবুল করতে দেরি হয় না। এটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এটা হচ্ছে তিন নম্বর উপকারিতা। আর চার নম্বর যে উপকারিতা হাদিসে এসেছে, তাহাজ্জুদ যে পড়ে আল্লাহ তার গুনাহ খাতাকে মাফ করে দেয়। মানে এর চাইতে বড় বিজনেস তো আর আমার কাছে কিছু নাই। This is like a business, একটা ইনভেস্টমেন্ট হাজার হাজার লাভ। আমরা যদি একটা কাপড়ের ব্যবসা করি কি পাবো? টাকাই পাবো, আর কিছু পাবো না। কিন্তু আমার কাছে তাহাজ্জুদটা এরকম মনে হয়, তাহাজ্জুদ যে পড়বে সে টাকাও পাবে, ফ্ল্যাটও পাবে, বাড়িও পাবে, গাড়িও পাবে, নারীও পাবে, সবই পাবে। একের ভেতরে সব আল্লাহ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না। এই জন্য তাহাজ্জুদটা আমরা মিস করবো। সর্বশেষ তাহাজ্জুদের যারা দেয় উপকারটা হয় তাহাজ্জুদের দ্বারা, সেটা হচ্ছে শারীরিক উপকার হয়, শারীরিক উপকার। দেখেন, সায়েন্স বলে এই কথা, মানুষ যখন এই যে ভোর রাতটা, ভোর রাতে দেখবেন আমরা যখন ফজরের নামাজ পড়ে বের হই, বাইরে একটা স্নিগ্ধ বাতাস আছে না? আছে। এই এই বাতাসটা এত সুন্দর বাতাস, এতটা ভালো বাতাস, এই বাতাস যখন মানুষের শরীরে প্রবেশ করে, বাতাসের ঘ্রাণ নাক দিয়ে, এর দ্বারাই মানুষের রোগের যেই অবস্থা খারাপ ভেতরে, এই রোগটাও আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ফজরের বাতাস বরকতময় বাতাস। এজন্য তাহাজ্জুদ যে পড়ে সে তো ফজর পড়বেই, কারণ তাহাজ্জুদ হচ্ছে নফল, আর ফজরের নামাজ কি সুন্নত না ফরজ? ফরজ। তো যে নফল পড়েছে সে তো ফরজ অবশ্যই পড়বে। আর যে ফরজ পড়ে বাইরে একটু বাতাস খেতে বের হবে এবং উঠে একটু ব্যায়াম করলো, একটু রুকু দিল, সাজদা দিল, তো তার শরীরের যে একটা ওই যে ভাব, অলসতা, হাত নড়াইতে পারি না, হাতটা ক্লিন ক্লিয়ার হয়ে যাবে, পুরো বডির যে আপনার ব্লাড সার্কুলেশন, রক্ত চলাচল সব সুন্দর হয়ে যাবে। এজন্য শারীরিক উপকার পাওয়ার জন্য হলেও তাহাজ্জুদ পড়বো তো আমরা সবাই ইনশাআল্লাহ।